সকাল সকাল হালকা নাস্তা করে নিয়েছি। তো নাস্তা করে এখন 11টা বাজে, দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রাণপ্রিয় ভাই ও আপুদের প্রতিদিনের মতো আমার সে একটাই অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন আর দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার এই ভিডিওটা দেখে নিতে পারবেন। আর আমার ছোট্ট চ্যানেলটিতে যারা নতুন ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এই তো আমার প্রাণপ্রিয় ভাইয়া আপুদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি লাউ দিয়ে গরু মাংস দিয়ে রান্না করছি। আর এখানে অল্প করে একটু কহি ভাজি করে নিচ্ছি। তো কহি ভাজি করেছি, তাই এখানে একটা ডিমও দিয়ে দিলাম। এতে করে কহি ভাজিটা খেতে কিন্তু দারুণ লাগে। তো কহি অল্প ছিল, তাই ভাবলাম যে ভাজি করে নিই, নাহলে কহিটা নষ্ট হয়ে যাবে। আর এই তো এখানে লাউ দিয়ে গরু মাংস দিয়ে রান্না করে নিচ্ছি। এই তো এখানে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু মাংসটা রান্না হয়ে আসছে। এই তো মুদাসসির কিন্তু একটু ভাজি হলে ভাত খেতে পছন্দ করে, মানে ভাজিটা সে পছন্দ করে, তাই একটু ভাজি রান্না করতেই হয়। তো মাঝে মাঝে যখন ভাজি করি না তখন কিন্তু তাকে আমি ডিমটা ভেজে দিই, এতে করে সে খেতে পারে। তো এই তো লাউ দিয়ে গরু মাংস রান্না করা হয়ে গেছে। তো এই যে মুদাসসিরের বাবা মলা মাছ নিয়ে এসেছিল, তো মলা মাছগুলো কিন্তু বেশ বড় বড়ই ছিল। তো ধুয়ে পরিষ্কার করে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি।
তো হাতে মেখে আমি।
মলা মাছটা বসিয়ে দিব, তো এই জন্য মলা মাছটা আমি আগে দিলাম। আর এর মধ্যে কিছু আলু কুচি করে দিয়েছি ভাজির মতো করে। আর এখন পেঁয়াজ দিব আর কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন একটু আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিব। তো হাতে মেখেই মলা মাছটা আমি বসিয়ে দিব।
তো মলা মাছ কিন্তু খেতে দারুণ লাগে, কিন্তু কাটাকাটি করতে একটু কষ্ট হয়। আর এই তো এখন একটু তেল দিয়ে দিলাম। তো যেভাবে হাতে মেখে মানে মলা মাছ রান্না করে, তো সেইভাবে আমি আজকে রান্না করব। তো অনেক সময় আমি কষিয়েও রান্না করি, তো আজকে ভাবলাম হাতে মেখে বসিয়ে দিই, ঝটপট রান্নাটা হয়ে যাবে। এই তো আমার আপু ভাইয়ারা প্রতিদিন অনেক ভালো ভালো রান্না করে আর খুব লোভনীয় রেসিপিগুলো তৈরি করে। আমার আপু ভাইয়াদের রান্না দেখে কিন্তু আমি অনেক কিছু শিখতে পারি। আর দেখলাম যে একটু হলুদের গুঁড়ো কম হয়েছে, তাই একটু হলুদ মরিচের গুঁড়ো আরেকটু দিয়ে দিলাম। তো মুদাসসিরের বাবার কিন্তু মলা মাছ অনেক পছন্দ, কিন্তু মুদাসসিরকে নিয়ে আমার মলা মাছ রান্না করা বেশ একটু কষ্ট হয়ে যায়। রান্না করা কষ্ট হয় না, মলা মাছটা কেটে নেওয়াটাই কষ্ট হয়ে যায়। তো এই জন্য মাঝে মাঝে আনে, সবসময় আনে না। আর এই তো দেখেন মলা মাছটা কিন্তু রান্না হয়ে আসছে। যেহেতু হাতে মেখে বসিয়ে দিয়েছি, আর মলা মাছ হচ্ছে নরম মাছ, আর কিছু টমেটো দিয়ে দিলাম, এতে করে কিন্তু মলা মাছটা আরও বেশি স্বাদ লাগে। তো ভিডিওর এই পর্যায়ে এসে আমার আপু ভাইয়াদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি অত ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না। আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর রান্না করতে করতে মুদাসসিরের বাবা মুদাসসিরকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা খেলনা অর্ডার করেছিল। তো এই তো সেই খেলনাটা নিয়ে এসেছে। তো ওইদিকে কিন্তু আমার মাছ রান্না হচ্ছে, আর এদিকে যেহেতু খেলনাটা নিয়ে এসেছে, তো আমাদের বাসায় সামনে নিয়ে এসেছে, তাই আমি আর মুদাসসির যাই গিয়ে খেলনাটা নিয়ে আসলাম। তো দেখছি যে খেলনাটা অর্ডার দিয়েছিল আর এক সপ্তাহ আগে, তো এই কদিন দিচ্ছিল না। মুদাসসির বাবা আজকে আবার ফোন দিয়েছে যে খেলনাটা পাঠালেন না কেন। তো ওনারা নাকি এসে চলে গেছে, এজন্য আবার তারা এসেছে। তো এসে খেলনাটা দিয়ে গেল। এই তো মূলত এটা হচ্ছে একটা খেলনা, ব্যাটারি চালিত খেলনা। তো এই তো আমি ব্যাটারি লাগিয়ে দিয়েছি। তো ওনারা কিন্তু খেলনাটার সাথে ব্যাটারি দেয়নি। আর এই তো মুদাসসির কিন্তু বেশ মজা পাচ্ছে খেলনাটা পেয়ে। তো মুদাসসিরের বাবা মুদাসসিরকে সারপ্রাইজটা দিল, এতে মুদাসসির খুবই খুশি হচ্ছে।
তো আমার ছেলে কিন্তু এই তো দেখেন খেলনাটা হাঁটছে কেন, এজন্য তাকে আবার ধরে রাখছে যে হাঁটতে দিবে না। তো খেলনাটা আবার গান বাজাচ্ছে, আবার ছালামও দিচ্ছে, আর সে তাকে লড়তে দেবে না, ধরে চেপে ধরে রেখেছে।
হ্যাঁ,
এই তো তো আমি বললাম মুদাসসিরকে যে ফ্লোরে নাও, এতে করে খেলনাটা ভালো করে হাঁটতে পারবে।
ধরলে ভেঙে যাব গা।
তো এই তো ফ্লোরে এনেও সে কিন্তু ওই যে ধরে বসে আছে। মোট কথা সে খেলনাটাকে নড়তে দিবে না, ধরে বসে থাকবে।
দেখছো আর একলা একলা।
তো খেলনাটা আমার কাছে ভালোই লেগেছে। তো অনলাইন থেকে এটা অর্ডার দিয়েছিল মুদাসসিরের বাবা। তো এই তো খেলনাটা হাঁটছে। আমি বললাম তুমি দূরে বসে থাকো, এটা এমনি এমনি হাঁটবে। তো খেলনাটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আর বেশ মানে মজবুত খেলনাটা। তো আমার ছেলে কিন্তু যে কোনো খেলনা ধরেই সেটাকে আছাড় দেয়, মানে ধরে সেটাকে ভাঙার চেষ্টা করে। কিন্তু এটাকে কয়েকবারই এনে মানে আনার পর কয়েকবার এটা সে ফেলেছে কিন্তু ভাঙেনি। এই তো। আর এদিকে আমার এই যে মলা মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।